ডিপিএল: নারী আম্পায়ারের অধীনে খেলতে আপত্তি ক্রিকেটারদের। নারী অগ্রযাত্রার এই যুগে অদ্ভুত এক ঘটনা ঘটালেন বাংলাদেশের ক্রিকেটাররা। ডিপিএলে নারী আম্পায়ার দায়িত্বে থাকায় খেলতে আপত্তি জানিয়েছে দুই ক্লাব। খেলোয়াড়দের আপত্তির কারণে খেলা নির্ধারিত সময়ের পরে শুরু করতে হয়েছিল ম্যাচ। প্রাইম ব্যাংক এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিতর্কিত ম্যাচে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল প্রাইম ব্যাংক এবং মোহামেডানের সুপার লিগের ম্যাচে মনিরুজ্জামানের সঙ্গে ফিল্ড আম্পায়ার হিসেবে ছিলেন সাথিরা জাকির জেসি। নারী আম্পায়ারকে দেখে এদিন মাঠে ক্ষোভ আর হতাশা প্রকাশ করেন দুই দলের ক্রিকেটার ও অফিসিয়ালরা, যার ফলে নির্ধারিত সময়ে শুরু করা যায়নি ম্যাচ। পনেরো মিনিট অপেক্ষার পর জেসিকে নিয়ে শুরু হয় খেলা। তবে এদিন আম্পায়ার পরিবর্তন চেয়ে নাকি ফোন করা হয়েছিল কমিটির চেয়ারম্যানকে। আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু এ প্রসঙ্গে সময় সংবাদকে বলেন, তারা এই বিষয়ে অভিযোগ জানিয়েছিল, কিন্তু পরে মেনে নিয়েছে। তিনি একজন আইসিসির অফিসিয়াল আন্তর্জাতিক আম্পায়ার, তাকে যেহেতু দায়িত্ব দেয়া হয়েছে অবশ্যই মূল্যায়ন করে দেয়া হয়েছে। এখন এটা না মানলে তো আমরা বৈষম্য করছি। আইসিসির প্যানেলভুক্ত আম্পায়ার সাথিরা জাকির জেসি, যেখানে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা অনুমোদন দিয়েছে তাকে, সেখানে ডিপিএল এর দুই দল যেন ভুলতে বসেছে সব নিয়ম নীতি। তাই শাস্তির মুখে পড়তে পারে দুদলই। ম্যাচ অফিসিয়ালের রিপোর্টের পর সিদ্ধান্তের ভার সিসিডিএম এর। শাস্তির বিষয়ে মিঠু বলেন, শাস্তি দেওয়ার বিষয়টা আসলে সিসিডিএম এর, আমরা তাদের জানাবো। আমি শাস্তি দেওয়ার কেউ না, আমি আমার আম্পায়ারকে শাস্তি দিতে পারবো। আমি যেটা শুনেছি এটা হয়েছে, আমি খুঁজে বের করার চেষ্টা করব কি হয়েছে। যদি এটা আসলেই হয়ে থাকে তাহলে এটা আসলে বৈষম্য। তিনি একজন আন্তর্জাতিক আম্পায়ার, নারী হোক বা পুরুষ। একই ম্যাচের অন্য ঘটনা Mushfiqur রহিমের ক্যাচ আউট। আবু হায়দার রনির এই ক্যাচ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন মুশি। সিনিয়র ক্রিকেটারের এমন কাণ্ড ভালোভাবে নেয়নি বিসিবি। এ প্রসঙ্গে মিঠু বলেন, মুশফিকও তো জানে নিয়মটা কি। মুশফিক দীর্ঘদিন ধরে খেলছে, সে জানে এখানে করণীয় কি। এটা নিয়ে যে আম্পায়ারদের দোষারোপ কেন করলো সেটা বোধগম্য নয়। আম্পায়ার কিন্তু নিয়মের বাইরে যায়নি। আম্পায়ার রনিকে জিজ্ঞেস করেছে আউট কিনা। খেলোয়াড়দের আসলে সম্মানটা বাড়াতে হবে। লিগে আম্পায়ারিং নিয়ে ভুল ও সীমাবদ্ধতার কথা স্বীকার করেছে বিসিবি। তবে বাই লজের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় ভিডিও ফুটেজ দেখে সিদ্ধান্ত নেওয়া যায়নি। তারা হয়তো ভুল করেছে, এটা ইচ্ছাকৃত না। আম্পায়ারের কাছে প্লেয়ার বলবে আউট কি আউট না, এখানে আম্পায়ারের দোষটা কি? প্লেয়ার যদি আম্পায়ারকে সত্যি না বলে এখানে তার কি করার? এখানে আম্পায়ারকে দোষ দেওয়ার কিছু নেই। Afsana Nowrin, Bangla sports.